আর শেয়ার করব দুর্দান্ত স্বাদের সহজ একটি নাস্তা রেসিপি। একটা ডিম আর ময়দা দিয়ে খুব সহজেই নাস্তাটা তৈরি করতে পারেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই নাস্তাটা যে কেউ তৈরি করতে পারেন। আর একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতে থাকবে। আর এই নাস্তাটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নাস্তা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ, সেই সাথে নিয়ে নিচ্ছি ইস্ট। আর এই নাস্তাটা এতটাই মজার যে একবার না খেলে বুঝতে পারবেন না। ইস্টটাকে দুধের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে চাহিদা অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, সেই সাথে স্বাদ মতো লবণ। আবারও সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে একত্রে মিশিয়ে নিচ্ছি। এটা দুর্দান্ত স্বাদের একটি নাস্তা, একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি শুকনা উপকরণ, এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে সর্বমোট দুই কাপ ময়দা লেগেছে। আপনারা দেখতেই পারছেন নাস্তা তৈরি করার জন্য সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা আবার তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন কতটা ফুলে উঠেছে। এখানে আমি সামান্য হাতে তেল মাখিয়ে নিয়েছি আর ডোটাকে হাতের সাহায্যে মুথে নেব। যে ডোটা নাস্তা তৈরি করার জন্য তৈরি করেছিলাম তা দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা নিয়ে রুটির মতন বেলে নিচ্ছি। বেশি মোটাও করা যাবে না, পাতলাও করা যাবে না। ছুরি দিয়ে পাশের বাড়তি অংশটুকু কেটে ফেলাচ্ছি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই নাস্তাটা তৈরি করতে পারেন যে কেউ খুব সহজেই। আর এর স্বাদটা এতটাই মজার যে একবার খেলে বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে। এখন আমি নাস্তার শেপটা তৈরি করে নিচ্ছি। প্যানে সামান্য তেল গরম করে নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এ অবস্থায় চুলার আঁচটা রাখতে হবে সম্পূর্ণ লোতে।
নাস্তার এক পাশটা হয়ে গেছে, এক এক করে উল্টাই দিচ্ছি। এভাবে উল্টাই পাল্টাই সবগুলো ব্যাচকে ভেজে নেব। এটা দারুণ মজার একটি নাস্তা, একবার না খেলে এর স্বাদটা বুঝতে পারবেন না। ছোট বড় সবার পছন্দের সকাল বিকালের নাস্তা হিসেবে বা বাচ্চাদের টিফিনের জন্য অবশ্যই বাসায় তৈরি করতে পারেন। নাস্তাটা অলরেডি তৈরি হয়ে গেছে, এক এক করে নামিয়ে ফেলছি। নামিয়ে ফেলার পর আপনাদেরকে বাকি কাজটা দেখাবো। আজকের নাস্তার স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এখানে চকলেট দিয়ে দিচ্ছি, যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়। যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ, ভালো থাকবেন, খাদ্যর অপচয় করবেন না।